দেশবাসী, আমি সবার কাছে বিনীত অনুরোধ করবো, আমার এই সন্তানটিকে আপনারা যে যেখানে দেখে থাকেন, যদি দেখে থাকেন বা কারো কাছে থেকে থাকে, আমার এই ঠিকানায় যোগাযোগ করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করবো। আমি একজন সন্তানের বাবা হিসেবে আজও জানতে পারলাম না আমার ছেলেটা বেঁচে আছে না কি কি আছে। আমি এই এই পুরা ঢাকা শহরের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন একজন বাবা, সে তার এই যে সন্তানের ছবি নিয়ে পথে পথে ঘুরে বেড়াচ্ছে। তো আমরা আসলে জানবো এই সন্তানটির কি হয়েছে, ছেলেটি কোথায় গিয়েছে, আমরা বিস্তারিত তার বাবার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সমগ্র দেশবাসী। আমি একজন সন্তানের পিতা হিসাবে বলছি, আমার
ছেলের নাম কি আপনার?
ছেলের নাম মোহাম্মদ এমদাদ হোসেন মাহিন, বয়স পনেরো, কোরআনের হাফেজ। বর্তমানে সে খিলক্ষেত ইসলামের দাখিল মাদ্রাসায় পড়াশোনা করে, গত পড়াশোনা করে বর্তমানে রানিং পড়াশোনা আছে।
করতো আর কি, করতো। জি জি,
গত ছয় তারিখ বিকাল তিনটা তিরিশ মিনিটে আমাদের নিজ বাড়ি থেকে সে অন্যত্র কোথাও চলে যায়, অতঃপর তার কোনো খোঁজ পাওয়া যায় নাই। আমরা অধীর আগ্রহে আমার এই সন্তানটি কোরআনের হাফেজ সন্তানটিকে খুঁজে পাওয়ার জন্য আপনাদের শরণাপন্ন হয়েছি।
ক্যামেরা দিকে স্যার।
আপনাদের মাধ্যমে আমি সমগ্র বাংলাদেশ বলতে সমগ্র পৃথিবীতে আমাদের আমার এই আকুতিটি প্রচারের জন্য আমি সবার কাছে সবিনয় অনুরোধ করছি এবং বেশি বেশি শেয়ার দিয়ে আমার ছেলেটাকে যেন আমরা খুঁজে পাই।
তো আপনার ছেলে তো বাসা থেকে হারিয়ে গেছে,
আমার নিজ বাড়িতেই, মানে নিজ বাসা থেকে সে স্বইচ্ছায় গেছে।
বাসা থেকে হারিয়ে গেছে, বাসাটার ঠিকানাটা বলেন।
বাসার আমার বাসার ঠিকানা খিলক্ষেত নামাপাড়া বোর্ডঘাট লেক সিটি কনকর্ডের নিকটবর্তী, লেক সিটির নিকটে নিকটে আমার বাসা।
আপনার সন্তান কয়টা?
আমার দুই সন্তান, এই ছেলেটাই আমার বড় বড় ছেলে, যে সংসার বড় ছেলে,
বড় ছেলে আর কি, না? দেখেন বড় ছেলে সর্বপ্রথম যখন কোল জুড়ে এই সন্তানটি আসে সব থেকে কিন্তু বেশি খুশি হয় বাবা মা। এরপরে কিন্তু সব থেকে ছোট সন্তানের জন্য বেশি, বড় এবং ছোট কিন্তু সব সন্তানই সমান, কিন্তু একটু কম বেশি থাকে। তো এই যে দেখেন তার সন্তান মাদ্রাসায় পড়ুয়া একটা সন্তান, দেখেন সে কিন্তু বাসা থেকে না বলে আজকে দুই দিন যাবত কি করছিলেন এমন কোনো
রাগ করে চলে গেছে। আমরা এমন কোনো কাজ করি না, সেও এমন কোনো কাজ করে না, কিন্তু কোনো না বলতে না না ওর কোনো সমস্যা নেই।
ওর কি আসলে মানসিক ভাবে কোনো প্রবলেম আছে কিনা?
সে যেদিন বাসা থেকে চলে যায় ওদিনও সকালবেলা মাদ্রাসায় গিয়েছে, কোচিং এ গিয়েছে, কোচিং থেকে এসে গোসল পানি বাসায় এসে গোসল করে ওর মার সাথে ভাত খেয়ে কোনো এক সময় সে কিছু ব্যাগের মধ্যে দুই একটা কাপড় নিয়ে চলে গেছে।
তো আজকে দুই দিন ধরে আপনি সন্তানকে পাচ্ছেন না, আপনার সন্তান কোথায় আছে, কি খাচ্ছে, একজন বাবা হিসেবে আসলে আপনি
আমি একজন সন্তানের বাবা হিসেবে আজও জানতে পারলাম না আমার ছেলেটা বেঁচে আছে না কি কি আছে। আমি এই এই পুরা ঢাকা শহরের সকল আত্মীয় স্বজন যে যেখানে আছে মিডিয়াতে সব জায়গায় খবর প্রচার করতেছি, প্রচার জন্য বলছি।
তো আপনার আপনার সাথে কি আসলে কারো কোনো ধরনের দ্বন্দ্ব আছে কিনা?
না এ পর্যন্ত না না আমার জন্ম থেকে অদ্য পর্যন্ত আমার কোনো দ্বন্দ্ব নেই কারো
আপনি কি মনে হয় যে কেউ টাকা পয়সার জন্য আপনার ছেলেকে নিয়ে গেছে?
না, এমন মনে হয় না। যেহেতু আমি দেখছি আমার ছেলে সহিষ্যায় চলে যাচ্ছে, আমি ওই আমার বাড়ির সামনে সিসি ক্যামেরাতে দেখছি সে এই, একা একা করে সয়ে সন্ধ্যা মতো একটা গেঞ্জি, খয়েরি কালার গেঞ্জি গায়ে দিয়ে, লম্বা এই, কা- সাদা কালো ট্রাউজার পায়ে দিয়ে পরে এবং বাসা থেকে আস্তে আস্তে হেঁটে চলে যাচ্ছে।
মানে ছয় বের হয়ে গেছে না, বের হয়ে গেছে না? তো দর্শক, আপনাদেরও সন্তান আছে, দেখেন এরকম সন্তান কিন্তু আপনাদেরও আছে। দেখেন একজন বাবা, সে তার সন্তানের জন্য পথে প্রান্তরে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আজকে দুই দিন যাবত কিন্তু তার সন্তান কোথায় আছে, কি করছে, কি খাচ্ছে, কি কি খাচ্ছে আসলে সে জানে না।
কেউ সন্ধান চলে দিচ্ছে নাম্বারে।
দেখেন একটা বাবা যখন সন্তানকে দুই দিন ধরে না পায় তখন তার ভিতরটা কতটা হাহাকার করে, যারা একমাত্র বাবারা আছেন তারাই কিন্তু একটু বুঝতে পারবেন। দেখেন এই যে ওনাদের নাম্বারটা আপনি মুখে বলেন, সবচেয়ে ভালো হবে।
আমার number zero one seven one two three eight four zero six five. আর ওর এমদাদ হোসেন মাহিন, ওর মায়ের number zero one seven three nine five zero double three zero six. আমাদের এই দুইটি নাম্বারে সচল আছে।
তো আমরা একটু এই যে দুইটা নাম্বার ওনাদের, এই যে একটু নাম্বারটা একটু ক্লোজ করে দেখেন, এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে রাখেন। এই নাম্বারে যদি এই সন্তানটিকে কোথাও দেখে থাকেন, ওর নাম কি?
এমদাদ হোসেন মাহিন,
এমদাদ হোসেন মাহিম, ওর বয়স পনেরো বছর। আপনারা যদি কোথাও দেখে থাকেন, গায়ের রং শ্যামলা, পনেরো বছর বয়স।
গায়ের রং শ্যামলা, গায়ের রং শ্যাম।
দুই দিন যাবত কিন্তু এই ভাই কিন্তু তার সন্তানকে খুঁজে পাচ্ছে না। আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ, আপনারা প্লিজ যে যেখান থেকে দেখছেন, আপনারা যদি এই সন্তানটিকে দেখে থাকেন তাহলে ওনাদের সঙ্গে অবশ্যই ওনাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা একান্তই না দেখে থাকেন, প্লিজ আপনারা কিন্তু পারেন এই সন্তানটিকে ফিরিয়ে দিতে।
একটু খেয়াল করে সন্তানটাকে ফিরে দেওয়ার জন্য।
আপনারা আপনাদের একটি মাত্র শেয়ার কিন্তু পারে এই ভাইয়ের সন্তানকে তার বুকের বুকে ফিরিয়ে দিতে। তো ভাই আপনি একটু দেশ প্রবাসে দেখছে সবাইকে আবার একটু অনুরোধ করেন।
সুপ্রিয় দেশবাসী, আমি সবার কাছে বিনীত অনুরোধ করবো, আমার এই সন্তানটিকে আপনারা যে যেখানে দেখে থাকেন, যদি দেখে থাকেন বা কারো কাছে থেকে থাকে, আমার এই ঠিকানায় যোগাযোগ করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করবো।
তো সবার কাছে অনুরোধ করতেছে, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।